মাটি পুতুল হয়ে দাঁড়িয়ে থেকো না শ্যামা, কথা কও কথা।
তোমাদেরকে যেই তথ্যটি আর কি দেওয়ার কথা আমি বলেছিলাম সেটা হচ্ছে আজকের তারিখ 14ই ডিসেম্বর মঙ্গলবার। যাচ্ছি নৈহাটির বড়মা দর্শনে। দর্শন করাবো তোমাদেরকেও এবং তুলে ধরবো আগত বড়মার মন্দিরকে ঘিরে নতুন আপডেট।
এখন আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, বর্দা ব্রিজটা পার করে যাচ্ছি এখন অরবিন্দ রোডের দিকে। যাওয়ার পথে নৈহাটি ঐকতান মঞ্চে দেখলাম নাট্যমেলা উৎসব চলছে, তাই জন্য সেই কিছুটা সিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নাট্যমেলা ক্রস করতে না করতেই চলে আসলাম ফাইনালি নৈহাটি জংশনে। এই বিকেলবেলার সিনগুলো কিন্তু আমার দুর্দান্ত লাগে, তোমাদের কেমন লাগে সেটা কমেন্টে কিন্তু অতি অবশ্যই জানিও।
আমাদের সর্বপ্রথম বড়মার মন্দিরের ঠিকানাটা জানিয়ে দিই। এই সামনেই হচ্ছে নৈহাটি 1 নম্বর প্ল্যাটফর্ম, আর প্ল্যাটফর্ম থেকে সোজা বরাবর এই রোড বরাবর এগিয়ে আসলেই কিন্তু তোমরা পেয়ে যাবে, এটা হচ্ছে অরবিন্দ রোড। আর অরবিন্দ রোড দিয়ে মিনিমাম করে হচ্ছে 4-5 মিনিট হেঁটে গেলেই পেয়ে যাবে তোমরা বড়মার মন্দির। তো আমি তো এখন ফাইনালি চলে আসলাম নৈহাটি অরবিন্দ রোডে। আর অরবিন্দ রোড থেকে 4 থেকে 5 মিনিট হেঁটে কিন্তু চলে যাবো আমরা নৈহাটি বড়মার মন্দিরে। তো চলো যাওয়া যাক এবং সাইট সিনগুলো দেখতে দেখতে চলো।
যে ভালো করেছ কালী, আমার আর ভালোতে কাজ নাই কাজ।
আমরা কিন্তু ফাইনালি এখন চলে আসলাম বড়মার মন্দিরের সামনে, তবে গাড়িতেই রয়েছি, এখান থেকে দেখাচ্ছি। দেখো ভিড়টা, দেখো সামনে, এই দেখো বাপরে বাপ, মানে পুজো দেওয়ার এত লাইন, শনি মঙ্গলবার ভীষণ লেভেলের ভিড় হয়।
বড়মার মন্দিরে পুজো দেওয়ার জন্য একটা ইনফরমেশন তোমাদের জন্য আমার দেওয়ার আছে। যারা যারা আর কি শনিবার এবং মঙ্গলবার দিন বড়মার মন্দিরে পুজো দেওয়ার চিন্তা ভাবনা করে আসবে, তারা অতি অবশ্যই কিন্তু হাতে প্রচুর সময় নিয়ে আসবে, কারণ সেই এক্সাম্পলটা তোমাদের আমি দেখাবো, বলে লাভ নেই, দেখলেই তোমরা হয়তো বুঝতে পারবে বিষয়টা। আমি এখন চেষ্টা করব টাইম ল্যাপসের মাধ্যমে বড়মা মন্দিরে পুজো দেওয়ার সম্পূর্ণ লাইনটা কভার করার, তাতেই হয়তো তোমরা অনেকটা বুঝতে পারবে যে শনি মঙ্গলবার কত পরিমাণে ভিড় হতে পারে। আর বড়মার মন্দিরে পুজো দেওয়ার সময় হচ্ছে সকাল থেকে রাত 8টা পর্যন্ত।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে একবার।
আজকে শনিবার দিন বড়মা পূজার লাইনটা শুধু একবার দেখো, এই জায়গাটাতে শেষ। যারা আর কি নৈহাটিতে থাকো তারা জানো যে লিচু বাগান ঘাট কোনটাকে বলে। এই সামনে হচ্ছে লিচু বাগান ঘাট, তার একদম পুরো সেটা ছাড়িয়ে মানে স্বপ্নবীথি পার্কটা পুরো একদম কভার করে আমরা আসলাম, তোমাদেরকে আমি দেখালাম টাইম ল্যাপসের মাধ্যমে। এবং এখানে দেখো এই অবধি লাইনটা শেষ, এখনও কিন্তু আরও মানুষ আসছে এখানে লাইন দেওয়ার জন্য। তার মানে ভাবতেই পারছো মানে মঙ্গল শনিবার দিন বড়মা পূজার লাইনটা কত দূর অবধি আর কি হয়, মানে ধারণার বাইরে পুরো একদম।
লাইন দেখে তো আমার অবস্থা খারাপ, তার জন্য চলে আসলাম নৈহাটি ফেরিঘাটে। এরকম বিকেল বেলাকার দৃশ্য তোমাদের একটুখানি দেখাই, জাস্ট অসাধারণ লাগছে সূর্য যে অস্ত যাচ্ছে সেই টাইমটা। আবার চলে আসলাম নৈহাটি বড়মার মন্দিরের সামনে এবং মন্দিরের যে বাইরের ডিজাইনই বলো বা অ্যাম্বিয়েন্সই বলো, সেটা কিন্তু দুর্দান্ত করা হয়েছে। প্রত্যেকটা সেটে কিন্তু বড়মার বিভিন্ন রকমের ছবি এখানে কিন্তু লাগানো রয়েছে এবং এখানে লেখাই রয়েছে ধর্ম হোক যার যার বড় মার সবার। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ বিরাট বড় একখানা স্ক্রিন করে দেওয়া রয়েছে।
তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো।
বড়মার মন্দিরে পুজো দেওয়ার এখনকার ভিড়টাও তোমরা দেখতে পাচ্ছ। আর মন্দিরের এন্ট্রান্সের এই ওপরটাতে যে ব্যানারটা টানানো রয়েছে বড়মার, ব্যানারটি কিন্তু নতুন ভাবে করা হয়েছে, এটা এর আগে ছিল না। তোমাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি। লেখা রয়েছে জয় বড়মা, ধর্ম হোক যার যার, বড়মা সবার, নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্ট। নৈহাটির বড়মা পূজা শুরু করেন ভবেশ চক্রবর্তী 101 বছর আগে। সেটা প্রথমে ছিল বড় কালী, কিন্তু পরবর্তীতে লোকমুখেই হয় বড়মা নামে খ্যাত। বড়মা মন্দিরের এন্ট্রান্স গেট, পুজো দেওয়ার জন্য ঠিক এই গেট থেকেই আপনাদের প্রবেশ করতে হবে এবং পুজো দেওয়ার লাইন এবং দর্শন করার লাইন এখান থেকেই শুরু হয়। মাকে দর্শন করতে কে না চায়, ঠিক সেই সূত্রেই আজকের ভিডিও। বিনা স্কিপ করে দেখুন, দর্শন অতি অবশ্যই পাবেন। মন্দিরের বাইরেই পেয়ে যাবেন মায়ের পুজো দেওয়ার সামগ্রী অর্থাৎ ডালা, যেটা শুরু হয় 51 টাকা থেকে এবং বিভিন্ন রেঞ্জের পাওয়া যায়। পুজোর ডালি কেনার জন্য শুধুমাত্র একটি দোকান নয়, পেয়ে যাবেন প্রচুর দোকান, সেসবের কোনো চিন্তা নেই। নিশ্চিন্তে আসুন, ডালা কিনুন এবং মায়ের পুজো দিন, সেটা তো সবাই চায়, তাই না? গত 12ই ডিসেম্বর এখানে করা হয়েছিল বস্ত্রদান উৎসব, অর্থাৎ বিভিন্ন গরিব মানুষকে এখানে বস্ত্রদান করা হয়েছিল। এরকমই অনেক সময়ই বড়মার মন্দির থেকে এরকম সুবিধা দেওয়া হয় গরিব মানুষদের। মন্দিরে প্রবেশের পথেই রেলিংয়ে ভক্তরা বিভিন্ন চেলি কাপড় দিয়ে মানসিক করে তাদের মনস্কামনা পূরণের জন্য।
তোমাদেরকে যেই তথ্যটি আর কি দেওয়ার কথা আমি বলেছিলাম সেটা হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বড়মার মন্দিরে একেবারে সামনে একটা পুলিশ ফাঁড়ি করা হবে, যেটাতে আর কি কোনো রকমের অসুবিধার সম্মুখীন না হতে হয়, কোনো রকম অসুবিধা হলেই সেটার মীমাংসা তৎজলদি হয়ে যেতে পারে। সেই কারণে একটা পুলিশ ফাঁড়ির মানে চিন্তাভাবনা চলছে, সেটা হয়ে যাবে আশা করি। বড়মার মন্দিরে পুজো দেওয়ার লাইনটা তোমাদের আমি দেখালাম, জাস্ট মানে তাক লাগিয়ে দেওয়ার মতো। এবার তোমাদেরকে আমি যাই করে হোক আমি বড়মার দর্শন আমি ঠিকই করাবো, সেটা নিয়ে কোনো চিন্তা নেই, just wait and see. Finally এখন আমি বাড়ি চলে এসেছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে অতি অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইবটা করে নিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো এক্সাইটিং ভিডিওতে, ততদিনের জন্য টাটা, বাই বাই, জয় বড় মা।